BD ইন্টেরিয়রের আরও একটি নতুন প্রজেক্ট রিভিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি মগবাজার ইস্পাহানি ওয়েসিসে সম্প্রতি শেষ হওয়া নতুন একটি প্রজেক্টে। প্রজেক্টটির সাইজ হচ্ছে 1850 স্কোয়ার ফিট। এখন আমরা ভেতরের ইন্টেরিয়রটা দেখিয়ে দিব আপনাদেরকে, চলুন তাহলে দেখে নিই। খুবই নাইস একটা লিভিং রুম। খোলার সাথে সাথেই হচ্ছে আমরা লিভিং রুমটা দেখতে পাচ্ছি। এই সাইডটা যে আছে, এই ফুল সাইডটাকে ইম্প্রোভাইজ করে খুবই সুন্দর একটা ভার্টিক্যাল গার্ডেন করা হয়েছে। এটা হচ্ছে এন্ট্রান্সের পরের এরিয়াটা, এটা অ্যাকচুয়ালি একটা শু র্যাক। আর এখানে শু র্যাকের মিডল পয়েন্টে একটা সুন্দর জায়গা রাখা হয়েছে এবং এটাকে ডেকোরেট করা হয়েছে এই লেজার কাট মিররটা দিয়ে। এরপরে আমরা চলে এসেছি আমাদের ডাইনিং এরিয়াতে, যেখানে 6 সিটারের একটা ডাইনিং টেবিল দেওয়া হয়েছে এবং এটা কিন্তু মার্বেল টপের। মার্বেল টপের এখন মার্কেটে অনেক ধরনের ভ্যারিয়েশন আছে। এই ফ্ল্যাটের ইন্টেরিয়র এবং হচ্ছে কালার কম্বিনেশনের সাথে যে ডিজাইনটা ভালো মতো গিয়েছে আমরা সেটাই হচ্ছে এখানে প্রোভাইড করেছি। আর এই সাইডে হচ্ছে একটা ডিনার ওয়াগন আছে, যেটা হচ্ছে লেজার কাট মিরর দিয়ে করা এবং এই মিরর দিয়ে আমরা ডিজাইনটা এই কারণে করেছি কারণ মিরর দেওয়ার কারণে রুমের স্পেসটা অনেক বেশি বড় দেখায় এবং লাইট রিফ্লেকশনটাও খুবই সুন্দর হয়। এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা বেসিন ইউনিট করা হয়েছে ডাইনিং এর জন্য, যেটা খুবই সুন্দর একটা কালার দেওয়া হয়েছে যেন হোল এই ডাইনিং স্পেসের কালারের সাথে খুবই সুন্দর করে ম্যাচ করে। এই সাইডে রয়েছে একটা ক্যাবিনেট, যেটা হচ্ছে আমরা ডাইনিং স্পেসের পাশেই দিয়েছি। এই টোটাল ফ্ল্যাটটার মধ্যে শুধুমাত্র ওয়ালেই কিন্তু পেইন্ট ইউজ করা হয়েছে। এখানে আপনারা যেই টেক্সচারটা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু কোনো ধরনের পেইন্ট ইউজ করা হয়নি, এটা টোটালি হচ্ছে HPL দিয়ে বানানো হয়েছে এবং এটার কোয়ালিটি খুবই হার্ড। পুরো ফ্ল্যাটে ইউজ করা হয়েছে কিছু গর্জিয়াস স্যান্ডেলিয়ার লাইট এবং এই পাশে রয়েছে একটা ওয়াল ব্র্যাকেট লাইট। এখানে আমরা কিছু ধরনের ফোকাস লাইট ইউজ করে টোটাল ফ্ল্যাটের এই যে কালারফুলনেসটা বা হচ্ছে লাইটিং অ্যারেঞ্জমেন্টটা সেটা হচ্ছে আমরা মেনটেন করার চেষ্টা করেছি। এখন আমরা আছি স্টাডি রুমে। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে সে তার নিজের ফ্ল্যাটে একটা ছোট করে স্টাডি রুম করতে চাচ্ছিল। এই পাশে রয়েছে একটা টিভি ইউনিট এবং এই সাইডে যে আমরা ওপেন স্পেসটা দেখতে পাচ্ছি এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা যায়, যেখানে হচ্ছে ফ্যামিলি মেম্বাররা একসাথে বসে টিভি দেখতে পারবে। এখন আমরা দেখব মাস্টার বেড। চলুন তাহলে ভেতরে চলে যাওয়া যাক।
এখানে আমরা খুবই সুন্দর একটা বেডের অ্যারেঞ্জমেন্ট করেছি, যেটা হচ্ছে এই রুমের কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে অ্যাডজাস্ট করে করা হয়েছে। এখানে পেছনে রয়েছে একটা বেড হেড প্যানেল এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি একটা বড় স্পেশিয়াস ক্যাবিনেট কাম ড্রেসিং। পুরো বাসার যে সবচেয়ে বেশি শান্তির জায়গাটা সেটা হচ্ছে এই ব্যালকনিতেই। আমরা সাথেই যে ব্যালকনি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের অন্য একটা বেডরুমের সাথে ব্যালকনি। চলুন তাহলে ওই বেডরুমটা দেখে নেই। যেহেতু আমাদের ক্লায়েন্টের দুইটা মেয়ে বেবি, সো আমাদের এখানে দুইটা স্টাডি স্পেস করা হয়েছে যেন একে অপরের স্টাডিতে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়। কিচেনটা হচ্ছে স্মার্ট কিচেন মডিউলার করা হয়েছে। এই পাশে রয়েছে 5 বার্নারের একটা চুলা এবং এয়ার ভেন্টিলেশনের জন্য দেয়া হয়েছে কিচেন হুড। এই পাশে কিছু স্টোরেজ রয়েছে, ক্যাবিনেট করা আছে।
আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড ডক্টর রিচমন্ড, ওর বাসাতেই bdinteror ওরা ইন্টেরিয়র করেছে। তো আমরা ওর বাসায় একটি পার্টিতে যাই, ওর বাসায় ইন্টেরিয়র দেখে আমাদের কাছে এত ভালো লাগে যে দেন আর দেন আমরা bdinteror সাথে যোগাযোগ করি।
আচ্ছা,
আসলে আমি একটু ডিফারেন্ট টাইপের ইন্টেরিয়র করতে চাচ্ছিলাম। বর্তমানে যে ইন্টেরিয়র ট্রেন্ডটা, যে ফলস সিলিং করা, এগুলো আসলে আমার খুব একটা বেশি পছন্দ না, আমার পছন্দ না, আমার ওয়াইফেরও পছন্দ না।
জি জি জি, আচ্ছা, জি
এতে আসলে স্পেস কমে যায়, ব্রিদিংটা একটু ডিফিকাল্ট হয়। তা আমরা চেয়েছিলাম একটু ওপেননেস, ড্রয়িং, ডাইনিং, লিভিং সব জায়গাতে ওপেননেস।
জি জি জি
এবং আমরা দেখেন এই জায়গাগুলোতে আমরা কিন্তু পর্দা ইউজ না করে ভার্টিক্যাল ব্লাইন্ডার ইউজ করেছি।
জি
তো এই বিষয়গুলো আমরা প্রথমে একটু ওয়ারিড ছিলাম যে bdinteror আমাদের এই কনসেপ্টগুলোকে তারা নিতে পারবে কিনা, কিন্তু পরে দেখলাম যে তারা আমাদের কনসেপ্টটাকে আমাদের চেয়ে ভালোভাবে আত্ম উপলব্ধি করতে পেরেছে এবং তারা এটাকে আমাদের কল্পনার চেয়েও ভালোভাবে প্রস্ফুটিত করতে পেরেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
bdinteror-এর কাছে আমাদের যে এক্সপেকটেশন ছিল, মূলত আমরা আসলে তার থেকে অনেক বেটার পেয়েছি।
আচ্ছা।
bdinteror আমাদের যে ইন্টেরিয়র কনসেপ্ট, এটাকে একদম টোটালি তাদের ধারণ করতে পেরেছে এবং কমপ্লিট বাস্তবায়ন করতে পেরেছে। সেজন্য আমি রিকমেন্ড করবো যারা নতুন করে ইন্টেরিয়র করতে চান বিভিন্ন অ্যাপার্টমেন্ট অথবা বাসা, তাদেরকে আমি স্ট্রংলি রিকমেন্ড করবো bdinteror-কে। তারা আপনাদের কনসেপ্ট, আপনাদের ধারণাকে টোটাল ধারণ করে সেটাকে কমপ্লিট বাস্তবায়ন করবে বলে আমি আশাবাদী।
এতক্ষণ পর্যন্ত আপনারা যা যা দেখেছেন সেটা bdinteror ক্লায়েন্টকে প্রোভাইড করেছে। আমরা আশা করছি ক্লায়েন্ট যখন এই সুন্দর ফ্ল্যাটটাতে শিফট করবে, তাদের ইউজের জিনিসপত্র এবং আদার্স বুকস এবং শোপিস দিয়ে যখন তাদের মতো করে এই পুরো ফ্ল্যাটটাকে সাজাবে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সো আমরা নতুন কোনো ভিডিওতে হয়তো আপনাদেরকে এই পুরো ভিডিওটা বা কেমন হলো ভিউটা সেটা দেখানোর চেষ্টা করব।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে BD ইন্টেরিয়রের কাজ। যদি ভালো লেগে থাকে এবং আপনারাও যদি চান BD ইন্টেরিয়রের সাথে কাজ করতে এবং আপনাদের স্বপ্ন পূরণের সাথী হিসেবে রাখতে চান, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের website www.bdinterior.net। Thank you.
BD Interior Solutions that dreamed.